ভাইরে, এমন দৃশ্য আগে কখনো দেখেছেন? সুপারস্টার শাকিব খান এবার একদম অন্যরকম মুডে পুরো টিম নিয়ে উপভোগ করছেন পিঠা উৎসব, আর সেই সঙ্গে রয়েছে এক ঝলক বরবাদ সিনেমার লুক। বলুন তো, এমন কনসেপ্টের পিঠা উৎসব আগে শুনেছেন? শাকিব খান তার টিম মিলে জমিয়ে তুলেছেন এক আসর, যেখানে শুধু অভিনয় নয়, খাওয়া দাওয়ারও উৎসব চলছে দারুণ মজা নিয়ে। ভিডিওতে দেখা যাচ্ছে শাকিব খান হাসি মুখে পিঠা খাচ্ছেন এবং সবার সাথে হাতও লাগাচ্ছেন। উৎসবে সবার সাথে মেতে উঠেছেন তিনি, আবার টিমের সঙ্গে চুটিয়ে আড্ডাও জমাচ্ছেন। ভাই, এমন একটা কিউট মোমেন্ট কি মিস করা যায়? এই ইভেন্টে বরবাদ সিনেমার পুরো টিম সহ হারল্যান্ডের সকল কর্মী এবং চলচ্চিত্র জগতের কয়েকজন উপস্থিত ছিলেন। তাদের দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটি শুধু সিনেমার কাজ নয়, পুরো টিম একটা পরিবার হয়ে গেছে। শাকিব খানের কারিশমা এমনই, যেখানে যান আনন্দ ছড়িয়ে দেন। তাহলে ভাই, আপনি কি চান এমন মজার মজার মুহূর্তের আরও আপডেট? তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি।